হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আমরা এখন আছি গুনুর ঠাকুমা বাড়ি, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। তো প্রত্যেক বছর এই সময়টা যজ্ঞের অনুষ্ঠান হয়, এবছরও সেই যজ্ঞ সময় মতো শুরু হয়েছে। তো এবছরে যজ্ঞের একটা মেন আকর্ষণীয় বিষয় হচ্ছে মানে 108টা ছিদ্র কলসিতে জল আনতে হবে। একই দামে কলসিটা কিনতে হবে, দরাদাম করলে চলবে না। এবং ওই কলসিটা যখন ছিদ্র করা হবে, ব্রাহ্মণ একটা ঘরে নিজ মন্ত্র বলে সেই 108টা ছিদ্র করেছে। তো সেই কলসি নিয়ে আমরা জল সইতে এসেছিলাম। তো সবার সাথেই এসেছিলাম, কিন্তু ব্রাহ্মণ বলল এখন এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে, সবাই সরে যাও, কারণ ছোঁয়াছানির একটা ব্যাপার থাকে। তো যারা অষ্টসখী হয়েছে তারাই এই কাজটা করবে। অষ্টসখী যারা হয়েছে তারা সে নিচেই আছে, আর আমরা সবাই নদীর পাড়ে উপরে উঠে গেছি। এবার যখন বিকাল বিকাল ছিল তখন আমরা জল সইতে বেরিয়েছি। এবার বাড়ি থেকে নদীটা অনেক দূরে, সেই জন্য পায়ে হেঁটে, খালি পায়ে পিচ রাস্তা দিয়ে আমরা সবাই হেঁটে এসেছি ওই ব্যাপারটা দেখার জন্য যে 108টা ছিদ্র কলসিতে কিভাবে জল নেবে। ব্যাপারটা শুনলে মানে সবাই অবাক হয়ে যাচ্ছে। গ্রামের এমন কোনো মানুষ নেই যে দেখতে নদীর পাড়ে ছোটেনি। সেটা আমি দেখাতে পারিনি, কারণ আমি উপরের দিকেই ছিলাম আর জায়গাটা বসেছিলাম, ছেড়ে দিলে আর জায়গাটা পাওয়া যাবে না বলে। তো যারা অষ্টসখী হয়েছে তারা নিচে বসে নিয়ম কাজ সারছে, আর আমরা উপরে বসে আছি। আর সবার মধ্যে একটা আগ্রহ দেখার যে কিভাবে এই কাজটা সম্পন্ন হবে, কারণ ছিদ্র কলসিতে জল নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব ব্যাপার, জল তো পড়ে যাবেই, কিন্তু সেটা হয়নি। শেষমেশ জলটা নেওয়া হয়েছে। দেখো নিয়ম কাজ সারতে সারতে প্রায় ঘোর সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেলেও দেখা যাবে কি করে এটাই ভাবছিলাম, কারণ গ্রামের দিকে লাইটের অতটা ব্যবস্থা নেই। একটা সোলার লাইট আছে আর বাকিটা সব ফোনের আলোয় ভরসা। কিন্তু তার মধ্যে দিয়েও দেখার চেষ্টা করেছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিও লাস্টে এই জিনিসটা তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর একটা অবাক বিষয় যে 108টা ছিদ্র কলসিতে জল নেওয়া যায়, সেটা মানে না দেখলে আর ভগবান আছে বলেই এটা সম্ভব হয়েছে। আর সেটা কিভাবে সম্ভব হয়েছে তোমরা দেখতে থাকো।
মাটিতে জল পেয়ে যাবে, গাছ পেয়ে যাবে, তখন হরিবাড়ি আর কাজ হবে। ওই সত্যি ছিদ্র করে না?
না না, মাটি দিলে হয় না, জল এক ফোঁটা করে পড়ছে, মাটি দিলে ওরকম হয় নাকি? কাদা মাদা লাগানো থাকে।
না রে বাবা, অত অবিশ্বাস
না।
কি ব্যাপারটা আমি বুঝতে পারলাম।
ওই দেখার জন্য জল পড়তেছে কি না, তাই ওই এখন দেখার জন্য এখনো আসো নিচে দেখবা, আর এরপরে।
এখন খুব ভাগ্য ভালো।